হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। এবং আমার চ্যানেলে যারা নতুন এবং আপনারা যদি মুরগি চাষ এবং মুরগির ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা একদমই বেকার বাড়িতে বসে রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা একদম বেকার বাড়িতে বসে রয়েছে তারা ভাবছো কি করবে। যে কোনো ব্যবসা করতে গেলে এখনের যুগে 8 লাখ 10 লাখ টাকার প্রয়োজন, কিন্তু বিনা ইনভেস্টমেন্টে, কোনো ইনভেস্ট ছাড়া মাসে মাসে যদি তোমরা 30 থেকে 35 হাজার 40 হাজার টাকা ইনকাম করতে পারো তাহলে সবারই ভালো লাগে টাকা ইনকাম করতে। তাই আজকের এই ভিডিওটা শুধুমাত্র বেকারদের জন্য। তো দেখো, যারা বাড়িতে বসে রয়েছো তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তোমাদের বাড়িতে যদি জায়গা থাকে তোমরা অবশ্যই মুরগি চাষ করতে পারো। মুরগি চাষ করতে হবে তোমাদের কোম্পানির আন্ডারে, তাহলে তোমাদের কোনো টাকা খরচা হবে না। একটি ঘর করবে, যার যেমন সামর্থ্য এবং যার যেমন টাকা রয়েছে সেই অনুযায়ী ঘর করবে। বাঁশ দিয়ে ঘর করলেও হবে, বাঁশ, পলিথিন এবং টাকা থাকলে টিন কাঠ দিয়েও করতে পারো, যারা একদমই বেকার। তো কোম্পানির আন্ডারে তোমরা যদি মুরগিটা পালন করো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই কোম্পানি থেকে খাওয়া, মুরগির বাচ্চা, মেডিসিন যাবতীয় যা যা প্রয়োজন সব কোম্পানি দিয়ে দেবে তোমাদের। আর নিজে করলে কিন্তু অনেক টাকা খরচা, এবং নিজে করলে লাভটাও একটু বেশি রয়েছে, হ্যাডাকও বেশি রয়েছে, আর যদি লট খারাপ হয় তাহলে লসও হতে পারে। তাই প্রথমত নিজস্বভাবে না করে কোম্পানির আন্ডারে করাটাই বেটার আমার মনে হয়। তাই যদি তোমরা কেউ ব্যবসাটা করতে চাও একদমই বেকার, তাহলে কিন্তু তোমরা কোম্পানির আন্ডারে অবশ্যই অবশ্যই করতে পারো। এখনের যে বাজার মূল্য রয়েছে সেই বাজার মূল্য অনুযায়ী কেউ যদি 1200 থেকে 1500 মুরগি পালন করে তাহলে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যদি কেউ নিজস্বভাবে করে তাহলে 5-10 হাজার টাকা ইনকামটা বেশি থাকবে অবশ্যই। বাড়িতে যদি জায়গা থাকে 1000 মুরগির ক্যাপাসিটিও করতে পারো, জায়গা থাকলে 1500, 2000, 1800, যার যেমন ক্ষমতা ঘর করে কোম্পানির সঙ্গে যোগাযোগ রেখে অবশ্যই তোমরা মুরগি চাষ করতে পারো। সব খরচা কোম্পানি বহন করে লাস্টে কোম্পানির টাকা কোম্পানি কেটে রেখে তোমার টাকা তোমাকে বুঝিয়ে দেবে। তাই একদম বাড়িতে বেকার না বসে থেকে আমার মতে মুরগি পালন করাটা খুবই ভালো এবং অনেকেই করছে, ভালো টাকা ইনকাম করছে। এই কয়েকটি কথা বলার জন্যই আজকের এই ভিডিওটি ছিল। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।